নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ সকাল নটার দিকে অফিসের জন্য বেরোবো, তাই ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম সামনের এই এক টুকরো বাগানে। বাগানে আজকে দেখে যেটা চমকে গেলাম, নতুন আমাদের এই বেগুন গাছটিতে ধরেছে প্রথম বেগুন। দাঁড়ান আপনাদের দেখায়। এই দেখুন কি সুন্দর বেগুনটা ঝুলছে। অনেকগুলো ফুল দেখা দিয়েছে, আস্তে আস্তে সবকটা ফুলেই আশা করছি বেগুনগুলো হবে। এই বেগুন গাছটি আমার শ্বশুর মশাইয়ের হাতের লাগানো। ওনার হাতে কি জাদু আছে জানি না, যে গাছে উনি বসাবেন ফল ফুল নিশ্চয়ই দেবেই। আর ওইদিকে আরেকটি গাছেও দেখা যাচ্ছে, ওই দেখুন দূর থেকে উনি আবার উকি দিচ্ছেন। কি সুন্দর লাগছে বলুন। বাড়ির সামনের এই ছোট ছোট গাছগুলোতে যখন ফল হয় মনটা খুশি হয়ে ওঠে। সামনে আরও কয়েকটি টমেটো গাছ আছে। টমেটো গাছগুলোতে কিছু টমেটো হয়েছে, কিন্তু সেগুলি না কাঁচা অবস্থাতে পেড়ে নেওয়া হয়, লাল হলেই হনুমান এসে খেয়ে নেয়। আর এই দেখুন গন্ধরাজ, এই গরমকাল এলো বাগান ভর্তি সাদা ফুলে গন্ধ ছড়িয়ে দেবে, পুরো মোমো করবে গন্ধে। ওইদিকে আরেকখানেও গন্ধরাজ আছে, দাঁড়ান দেখায়। কিন্তু এটি কলমের গাছ, তবু এখনো অবধি ফুল দেয়নি। এই যে ফুলের রানী এখানে বসে। এই গাছটিতে অনেকগুলি গোলাপ হয়েছে, কিন্তু এই গোলাপের ভিডিও করা হয়নি। ভর্তি শীতের থেকেই এই যে গাঁদা এখনো অবধি ফুল দিয়ে যাচ্ছে। গোটা বাগান জুড়ে যেন এরাই রাজত্ব করছে দেখুন। আর ডালিয়াগুলো কি সুন্দর রং বেরঙের ডালিয়া। প্রজাপতিগুলো এর সামনে এসে উড়ে উড়ে বেড়াবে, ওদেরও বেশ ভালো লাগে। এত রং বেরঙের ফুল, কোন ফুলে উঠি কোন ফুলে বসি, ওরা যেন কোনো ঠিক ঠিকানা পায় না। ওই দেখুন গোলাপ গাছটা, যেটার কথা বলছিলাম। কিছু কলকে ফুল, জবা ফুলেও ফুল ফুটেছে। এই দেখুন এরা খেলা লাগিয়েছে। এই গোলাপ গাছটির কথাই বলছিলাম। আজকের মতো তাহলে বন্ধুরা ভিডিওটা এত দূরই থাক। এই ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, আর ভালো লাগলে একটু লাইকও করে দেবেন।